সামাজিক মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর এবং অশালীন ভাষা ব্যবহার করায় এক অভিযুক্তকে গ্রেফতার করল আলিপুরদুয়ার থানার পুলিশ। শনিবার বিকেল নাগাদ অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ আলিপুরদুয়ার আদালতের। জানা গিয়েছে, সম্প্রতি আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল সমগ্র দেশ। আরজিকর কাণ্ডে বিচারের দাবি চেয়ে দিনরাত পথে রয়েছেন সর্বস্তরের নাগরিক। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন প্রত্যেকেই। ইতিমধ্যে রাজ্যের উচ্চ আদালত ঘটনার তদন্তের ভার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে দিয়েছেন। সেই ঘটনাকে কেন্দ্র করে আলিপুরদুয়ার জংশন কোয়ারপাড়া এলাকার এক যুবক সেই ঘটনার প্রতিবাদ জানান। তবে প্রতিবাদ করতে গিয়ে সামাজিক মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বেশ অশ্লীল মন্তব্য করে বসেন বছর 23-এর যুবক সাগ্নিক সাহা। গতকাল এই নিয়ে আলিপুরদুয়ারের তৃণমূল ছাত্র পরিষদের বেশ কয়েকজন নেতার সাথে তার কথা কাটাকাটিও হয়। এরপরই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে থানায় এফআইআর দায়ের করা হয়। গতকাল রাতেই জংশন এলাকা থেকে অভিযুক্ত সাগ্নিক লাহাকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে 67A IT অ্যাক্টে মামলা রুজু করে এদিন আদালতে পেশ করা হয়। আলিপুরদুয়ার আদালতের chief judicial magistrate MD Muktan অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এ বিষয়ে আলিপুরদুয়ার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সমীর ঘোষ কি বললেন, শুনুন।
তৃণমূল সমর্থকের পরিবারের এক ছেলে আলিপুরদুয়ার জংশন থেকে গ্রেপ্তার হয়েছে, তার 14 দিনের জেল হেফাজত হয়েছে। মুখ্যমন্ত্রীকে এই কুরুচিকর মন্তব্য করার জন্য কি বলবেন?
দেখুন, একটা কথা বলি যে বাংলার মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন নারী। তো প্রথম কথা হচ্ছে, একজন মহিলাকে এরকম কুরুচিকর নোংরা মন্তব্য করা কোনো রকমভাবেই উচিত নয়, সে যেই হোক। আর আপনারা বলছেন তৃণমূল সমর্থক, তিনি তৃণমূল করে না বিজেপি করে না সিপিএম করে না কংগ্রেস করে সেটা মূল কথা নয়, আর সে কি করে সেটা আমাদের জানা নেই। বিষয়টা হচ্ছে যে অন্যায় করেছে এবং যেটা অন্যায় সেটা কিন্তু অন্যায়। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটা এফআইআর করা হয়েছে সোশ্যাল মিডিয়ার একটা পোস্টকে কেন্দ্র করে, যেই সোশ্যাল মিডিয়ার পোস্টে খুব নোংরাভাবে বাংলার মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অকথ্য ভাষায় গালিগালাজ, নোংরা মন্তব্য করেছে। যেই বিষয়টাকে কেন্দ্র করে একটা এফআইআর হয়েছে, সেই এফআইআর অনুযায়ী আইনিভাবে যা যা পদক্ষেপ গ্রহণ করার জেলা প্রশাসন সেটা কিন্তু করছে। নোংরা, যে মাপের নোংরা কথা বলেছেন আর কি, সেই একদম জঘন্যতর একটা নোংরা কথা। একটা কথা বলেননি, কন্টিনিউ সোশ্যাল মিডিয়াতে যেমন পোস্ট করেছে, এবং যখন মেয়েরা এই বিষয়টাকে নিয়ে প্রোটেস্ট করছিল তখন মেয়েদের মেসেঞ্জারে ঢুকে সেখানটায় মেয়েদেরকেও বাজে রকমভাবে সেখানটায় বলেছেন এবং মেয়েদেরকেও বলেছে যে কি বলে আরও জঘন্য রকমভাবে নাকি লেখা উচিত ছিল, ও নাকি অনেকটা ভদ্রভাবেই নাকি লিখেছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এবং প্রত্যেকটা বিষয় আপনারা পড়েওছেন, তো আপনারা ভালো করে জানেন যে যে কথাগুলো সেই ছেলেটা ব্যবহার করেছেন বা লিখেছেন সেগুলো কি কখনো বলা উচিত একজন ভদ্র বা সভ্য ইয়ং জেনারেশন হিসেবে? আজকে যে কোনো মেয়ে হোক, সে মুখ্যমন্ত্রী হোক বা যে কোনো নারী হোক, প্রত্যেকটা মায়েদেরকে সম্মান করা কিন্তু আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তো একজন মাকে, একজন নারীকে এরকম নোংরা রকমভাবে আক্রমণ করা বা নোংরা কথা বলা, এত রকম বাজে রকমের, যেগুলো আমার মুখে ভাষায় আমি মুখে প্রকাশ করতে পারবো না, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কতটা আমাদের খারাপ লাগছে এবং কতটা নিন্দনীয় ঘটনা। এর তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই এবং এর আইনিভাবে যা যা পদক্ষেপ গ্রহণ করার জেলা প্রশাসনকে অনুরোধ করবো হাত জোড় করে, যেন তারা পদক্ষেপ গ্রহণ করে এবং তদন্ত করে যেন এর যথোপযুক্ত ব্যবস্থা তারা গ্রহণ করে। এই একই সময়ে বাংলার আরেকজন নারী, যিনি বাংলার মুখ্যমন্ত্রীও বটে, তাকে এরকমভাবে যে নোংরা অকথ্য ভাষায় কথাবার্তা বলা এবং সোশ্যাল মিডিয়াতে কথা বলা, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা যারা সমাজে শিক্ষিত, তারা হয়তো আমরা প্রকৃতপক্ষে শিক্ষিত হয়ে উঠতে এখনো পারিনি। যদি আমরা প্রকৃতপক্ষে শিক্ষিত হয়ে উঠতে পারতাম, তাহলে হয়তো বাংলার যে কোনো মা বা দেশের বা পৃথিবীর যে কোনো মায়েদের সম্পর্কে, বোনেদের সম্পর্কে এরকম লিখতে আমরা পারতাম না। আমরা বাংলা তথা সারা পৃথিবীর কোনো মায়েদের সঙ্গে এরকম নোংরা ঘটনা আমরা ঘটাতে পারতাম না, যদি আমরা প্রকৃতপক্ষে সমাজের শিক্ষিত, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক আমরা হয়ে থাকি।
আপনার কি নাম?
সমীর ঘোষ, সভাপতি, আলিপুরদুয়ার জেলা তৃণমূল ছাত্র পরিষদ।